চিরদিনের মতন বাড়ি থেকে মশামাছি তাড়ান একদম ঘরোয়া উপায়ে। এতদিন পর্যন্ত বাজার থেকে কিনে নিয়ে আসতেন মশামাছি তাড়ানোর মর্টিন ধূপকাঠি, আর যা দীর্ঘদিন ব্যবহার করলে আমাদের শরীরে অনেক ধরনের রোগ হতে পারে, আর এটা কিনতেও আমাদের প্রচুর টাকা খরচ হয়ে যায়। আজকে আপনি বাড়িতেই মশা তাড়ান সম্পূর্ণ ঘরোয়া উপায়ে, তাও আবার চিরদিনের জন্য। এটা বানানোর জন্য সবপ্রথমে আমাদের দরকার হবে একটা প্লেট। এবার আমাদের লাগবে নিম পাতা। আমি একটা গাছ থেকে কিছু নিম পাতা পেড়ে নিয়েছি। এখন আমাদের কাজ হবে নিম পাতাগুলোকে ছিঁড়ে প্লেটের মধ্যে রাখা। তো এখন আমি নিম পাতাগুলোকে ছিঁড়ে প্লেটে রাখবো। এই নিম পাতা আমাদের শরীরের যে কতটা উপকারী সেটা হয়তো আমরা অনেকেই জানি না। আর বাড়িতে যদি একটা নিম গাছ থাকে তাহলে তার কোনো কথাই নেই। আমরা এই কয়েকটা নিম পাতা নিয়েছি। এবার আমাদের লাগবে তেজপাতা। এইরকম কয়েকটা তেজপাতা নিয়ে নেবেন, আপনার প্রয়োজন হিসাবে আপনি কম বেশি নিতে পারেন। এখন আমাদের তেজপাতাকে কাটতে হবে ছোট ছোট করে। এই তেজপাতার মাধ্যমে আমাদের কিন্তু অনেক উপকার হয়, আর এর ব্যবহারে আমরা অনেক উপকারী জিনিসপত্র তৈরি করতে পারি। পরবর্তী ভিডিওতে তেজপাতার আরও সমস্ত কাজ নিয়ে ভিডিও বানাবো। এর ব্যবহারে আপনাদের অনেক উপকার হবে আর বাঁচিয়ে দিতে পারে আপনার সংসারের হাজার হাজার টাকার এক্সট্রা খরচ। আমাদের এখানে এই তেজপাতা কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই নিমপাতাগুলোকে কেটে ফেলবো। এবার নিমপাতাগুলোকে ধরে কুচি কুচি করে কাটতে হবে। এর মাধ্যমে বন্ধুরা এমন জিনিস তৈরি হতে চলেছে যা কিনতে আপনি প্রচুর টাকা খরচ করেন, আর যেগুলো আপনি বাজার থেকে কিনে নিয়ে আসেন সব কেমিক্যালযুক্ত, আর যা ব্যবহার করলে আমাদের শরীরে বিভিন্ন ক্ষতি হয়ে যায়। আর এখন আপনি সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে বাড়িতেই তৈরি করতে পারবেন মশা মাছি তাড়ানোর ওষুধ। এবার এতে দিয়ে দিব কিছু লবঙ্গ। একটা কড়াইতে আমাদের সরিষার তেল নিতে হবে। তেলটা আমাদের গরম করতে হবে। এবার আমরা এই পাতাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এটাকে মূলত আমাদের ভালো করে ভেজে নিতে হবে। এর ভেতর থেকে সম্পূর্ণ নির্যাস বের করতে হবে। এটা ভালো করে ভাজা চলুক, ততক্ষণে আপনাদের জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন বাংলাদেশ পলতা থেকে অনিমা দেব, ঢাকা থেকে রেহানা বেগম, দিনাজপুর থেকে রুমানা মৌসুমি, সৌদি আরব থেকে জিশান আহমেদ, মোহাম্মদপুর ঢাকা থেকে পারভিন ইসলাম। আপনারা যারা ভিডিওতে কমেন্ট করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করুন, যেন পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। এবার আমরা দুটো কর্পূর নিয়েছি, এটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। কর্পূর দেওয়ার ফলে তেল অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। এটা দিয়ে এখন মশা মাছি আরশোলা সব পালিয়ে যাবে। এবার একটা ছাঁকনির সাহায্যে তেলটাকে একটা পাত্রে ছেঁকে নিচ্ছি। এখন আমাদের লাগবে একটা তুলো। আপনারা তুলো যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। 10 টাকা দিয়ে আপনাকে তুলো দিয়ে দেবে। তুলোটাকে এইভাবে পাকিয়ে সলতে তৈরি করতে হবে। এই দেখুন, এইভাবে সলতে তৈরি করে নেবেন। এবার মূলত আমাদের কাজ কমপ্লিট। এখন প্রদীপ আমরা জ্বালাবো। একটা গ্যাস লাইট দিয়ে এটাকে আমরা জ্বালিয়ে দিচ্ছি। এখন আপনার ঘরে যেখানে যেখানে মশা মাছি বেশি সেখানে এই প্রদীপটা রেখে দিন। তারপর দেখুন এর ম্যাজিক। এর ঘ্রাণে আপনার ঘরে যত সমস্ত পোকামাকড় আছে সব পালিয়ে যাবে। এখন হলো বর্ষাকাল, তার মানে এখন ডেঙ্গু ম্যালেরিয়ার মতন রোগের সময়। চারিদিকে এখন মশা। আর আপনার বাড়িতে যদি এরকম একটা প্রদীপ থাকে তাহলে আপনার বাড়ির আশেপাশে মশা আসতে পারবে না, যার কারণে আপনি এই সমস্ত কঠিন রোগ থেকে দূরে থাকতে পারবেন এবং আপনার বেঁচে যাবে হাজার হাজার টাকা। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন।
তার সাথে ফলো করবেন আর আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।